রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকা সাধারণ বিষয়, বিরোধীদের হেনস্থা করা গণতন্ত্র বিরোধী। যেদিন গণতন্ত্র বদলাবে সেদিন আপনাদের বিরোধীদের আসনে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে। আপনারা ভুল করছেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। CAA ও SIR এর মঞ্চ থেকে হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের।
এরা একদম কান খুলে শুনে নিন, রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকা একটা সাধারণ বিষয়। এখানে কোনো অপোজিশন বা অপোনিয়ন পার্টিকে হ্যারাস করা বা তাদের সমর্থকদের হ্যারাস করা বা তাদের মন্ত্রীদের হ্যারাস করা বা তাদের এমএলএ এমপিদের হ্যারাস করা, এটা সম্পূর্ণ গণতন্ত্রের বিরোধী। যেদিন গণতন্ত্র বদলাবে সেদিন থেকে কিন্তু আপনাদেরও এই অপোজিশনের খাতায় সিটে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে, এটা মাথায় রাখতে হবে। পৃথিবী গোল, পৃথিবী চব্বিশ ঘন্টায় এক পাক্ষে ঘুরে আসে, তো কালচক্র হয় পক্ষ হিসাবেই ঘুরে আসবে। কেউ কখনো তার মসনদে সারা জীবন বসতে পারেনি আর পারবেও না। সেই সচেতনতা যদি না থাকে তাহলে আপনারা ভুল করছেন, আপনাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। ভাইয়েরা।
রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকা সাধারণ বিষয়, বিরোধীদের হেনস্থা করা গণতন্ত্র বিরোধী। যেদিন গণতন্ত্র বদলাবে সেদিন আপনাদের বিরোধীদের আসনে বসতে হবে, কিন্তু তখন সেটা বদল এবং বদলায় পরিণত হবে। আপনারা ভুল করছেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। শান্তনু ঠাকুরের এই বক্তব্য CAA এবং SIR এর মঞ্চ থেকে কার্যত হুঁশিয়ারি শাসক দলকে উদ্দেশ্য করে। গত দুদিন আগে খগেন মুর্মু, বিজেপি সাংসদ এবং বিধায়ক শঙ্কর ঘোষ উত্তরবঙ্গে যেভাবে হামলার মধ্যে পড়তে হয়েছিল, তারপর থেকেই রাজনৈতিক মহলে জোর বিতর্ক তৈরি হয়েছে।